বাড়িতে ঢুকে কুড়ুল দিয়ে একাধিক ব্যক্তিকে কোপানোর ঘটনায় দুই নাবালিকা সহ গুরুতর আহত হলেন তিনজন। এক যুবক হঠাৎই এমন কাণ্ড করেন, পরে তার নিজের মৃতদেহ উদ্ধার হয়। বৃহস্পতিবার রাতে ঝাড়গ্রামের জামবনি থানার কেশরিপুর গ্রামে হঠাৎ করেই হাতে কুড়ুল নিয়ে বাবলু সিং এর বাড়িতে ঢুকে পড়েন এলাকারই যুবক সনাতন হাঁসদা। বাবলু সিং এর স্ত্রীর চিৎকারে গ্রামবাসীরা জড়ো হন, তবে হাতে কুড়ুল দেখে কেউ এগোনোর সাহস পাননি। খবর ছড়িয়ে পড়তে গ্রামের মানুষ ঘিরে ফেলেন গোটা বাড়িটি। সনাতনের সম্পর্কিত এক দাদা ও বৌদি বাড়ির ভেতর ঢুকে সনাতনকে বোঝানোর চেষ্টা করার সময় সুযোগ বুঝে কুড়ুল কেড়ে নেওয়ার চেষ্টা করতেই বৌদি মালিনা হাঁসদার মুখে কোপ মারে সে। তিনি গুরুতর আহত হন। তখন ওই যুবক বাবলু সিং এর দুই নাবালিকা কন্যাকে লক্ষ্য করে এলো পাতারি কুড়ুল চালাতে থাকে। আটকাতে গেলে দুই নাবালিকারই হাতে কোপ পড়ে। তারা আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়লে ফের কুড়ুল দিয়ে একজনের মুখে এবং একজনের মাথায় আঘাত করে সে। এরপরেই কোনো রকমে তার হাত থেকে কুড়ুল কেড়ে নিতে সক্ষম হন গ্রামের মানুষ। গ্রামের লোকরাই গুরুতর আহত তিনজনকে প্রথমে চিলকিগড়, তারপর ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করেন। ঘটনাস্থলে পৌঁছয় জামবনি থানার বিশাল পুলিশ। পুলিশ সনাতনকে উদ্ধার করে তাকে হাসপাতালে আনলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। তবে কিভাবে সনাতনের মৃত্যু হয়েছে তা নিয়ে কেউ মুখ খোলেননি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। অনেকের দাবি গণপ্রহারেই হয়তো অভিযুক্তের মৃত্যু হতে পারে।
আমার দূরে বাড়ি।
হ্যাঁ।
আমি সেরকম খবরটা পেলাম বারোটার দিকে যে এরকম দুর্ঘটনা ঘটেছে।
হুম। হ্যাঁ।
আর আমি বললাম যে তাহলে সকালে যাবো, বারোটা শুধু হাতির চব্য জঙ্গল এরিয়া, যেতে পারবো না, সকালে আসবো, এই বলে ফোন বন্ধ করলাম।
হুম। হুম, জোরে বলুন, তারপরে কী হয়েছে?
তারপরে আর তো কিছু জানাজানি হয়নি।
না, আপনি কি কি শুনেছেন?
আমি শুনলাম যে কুড়াল দিয়ে মেরেছে, বাস এইটুকু শুনলাম।
হুম।
তো তারপরে কেটে দিলাম।
কে
কেটে দেওয়ার পরে আমি বললাম সকালে যাব, হসপিটালে ভর্তি করো, সকালে যাব।
হুম।
মানে কে মানে কি কি নাম টাম জানতে পেরেছেন?
না, নাম আমি জিজ্ঞেস করিনি।
কি মনে হয় কি মানে কেন কুড়াল দিয়ে মারলো কেন?
মনে দেখুন ভিতরের ব্যাপার, বাড়িতে তো ছেলে কেউ আসেনি, কোনো ছেলে আসেনি, মেয়ে দুটো আর শালি এরাই থাকে।
হুম।
আর সরু ভাই তো বাইরে থাকে, ড্রাইভিং করে, তো সে তো ছিল না বাড়িতে। তো এখন মাঝখানে যে কী হয়েছে সেটা আমি বলতে পারবো না।
আমার দর্পশিলে বাড়ি। সামনে হলে বলে দিতাম সম্পূর্ণ।
ও যে কি মেরেছে কি মদ্যপ অবস্থায় ছিল জানেন?
এখন শালি যে রিপোর্ট দিয়েছে ওই রিপোর্টেই রিপোর্ট, আমি সম্পূর্ণ বলতে পারছি না।
ওতে কি মানে মদ্যপ অবস্থায় ছিল কি ছিল না?
মধ্য শালি যেটা বললো, আগে যে বললো সেটাই হবে।
কি কি
মধ্য অবস্থায় ছিল।
ঠিক আছে। হুম?
স্বপন নায়ক।
হঠাৎ এই মদ খেয়েছিল না কী করেছিল, কুড়াল লিয়ে ঘরে সামিয়ে গেছিলো।
হুম
সে চুপচাপ করছে আমাকে, বলছে কাউকে বললে বলছে মারবো, সবকে মারবো।
হুম
তখন ভয়ে আমি দাঁড়িয়েছি, আর দুজন শুয়েছিল পালঙে, দুজন বসে গেছিলো এরকম একসঙ্গে বসছিল।
হুম হুম।
তো জানাজানি হতো, আর বৌদিও দাদা আসছিলো, ফের ওর বৌদিকে মারেছিল। আর বৌদিকে বেশি লাগেনি, হালকা লাগেছে, ও ভর্তি আছে আর কি।
কী দিয়ে মেরেছে?
হ্যাঁ, কুড়াট, ওই যে কাঠ কাটে না, কুড়াট থেকে।
কী দিয়ে মেরেছে? আচ্ছা, হুম। তারপর?
তারপরে এর সব মানে নিয়ে যাচ্ছে আর আনছে, বলছে মারবো বলছে কাউকে বললে। ওই করতে করতে দিছে মারি দুজনকে। তখন আমি কুড়াল ছাড়িয়েছি, ফির পাশাপাশি লোক আসছে ছাড়িয়েছে, বার করেছে ও।
হুম,
সঙ্গে সঙ্গে তো হসপিটালে এসেছি আমরা, আর তো কিছু জানি না কী হয়েছে।
ঠিক। ওই যে করেছে তার নাম কি?
আমার দাদাই বলতেছিল কি রাহুল না কি নাম।
ও কি আপনাদের গ্রামেরই বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ, বাসিন্দা তো, ওরা তো অন্য জাত, ওদের আসা যাওয়া করিনি আমরা, ওরা আদিবাসী।
আপনাদের বাড়ির? আচ্ছা, ওদের সাথে কথাবার্তা?
হুম। না না, কথাবার্তা নয়, মানে কী দরকার কথাবার্তা পাড়ার লোকের সঙ্গে, তো একটু দূরে ছিল আর কি ওদের বাড়িতে।
ঠিক। আচ্ছা, ও ভদ্রলোক কি কোনো অসৎ উদ্দেশ্যে আপনার ঘরে ঢুকেছিল?
না না, কোনোদিন কেউ কোনোদিন আসে না ওদের বাড়ি। কী করে জানবে মদ মদ খেয়েছিল না মাথা কোনো খারাপ ছিল। ফির হঠাৎ ওই যে কুড়াল সামনে গেছে, ডাইরেক্ট ঘরে সামনে গেছে।
ভর্তি চলছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.